আল্লাহ মানুষকে দেখার জন্য চোখের নেয়ামত দিয়েছেন। এই চোখ দিয়ে কোথায় তাকাবে আর কোথায় তাকাবে না, তাও তিনি বলে দিয়েছেন। যেসব জিনিস দেখলে দুনিয়ায় ক্ষতির আশঙ্কা এবং পরকালে শাস্তি রয়েছে, সেসব বিধান সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এ মহান নেয়ামতের উত্তম ব্যবহার করা প্রত্যেক সচেতন মানুষের কর্তব্য। চোখের উত্তম ব্যবহার হল আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর পরিচয় লাভ করা, আল্লাহর ভয়ে অশ্রুপাত করা, আল্লাহর নির্দেশিত পথে চলা, নিষিদ্ধ দৃষ্টিপাত থেকে বেঁচে থাকা। এ সম্পর্কে ঈর্ষাদ হয়েছে, তারা কি দৃষ্টিপাত করে না উটের দিকে কিভাবে তা সৃষ্টি করা হয়েছে, এবং আকাশের দিকে কিভাবে তা ঊর্ধ্বে প্রতিষ্ঠা করা হয়েছে, পর্বতমালার দিকে কিভাবে তা স্থাপন করা হয়েছে, ভূমির দিকে কিভাবে তা বিস্তৃত করা হয়েছে। সূরা গাশিয়া 1720 এ বলা হয়েছে, অর্থাৎ আল্লাহর কুদরত দেখে তারা শিক্ষা নিতে পারে। এভাবে আল্লাহর পরিচয় তাদের সামনে ফুটে উঠবে। অন্যত্র ঈর্ষাদ হয়েছে, তারা কাঁদতে কাঁদতে ভূমিতে লুটিয়ে পড়ে, এটা তাদের বিনয় বৃদ্ধি করে। সূরা ইসরা 109 এ বলা হয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে অশ্রুপাত করে সে জাহান্নামে প্রবেশ করতে পারে না, যেমন দহনকৃত দুধ ওলানে প্রবেশ করানো যায় না। তিরমিজি 1633 এ বলা হয়েছে, চোখের অপব্যবহার হল আল্লাহর নিদর্শন দেখেও শিক্ষাগ্রহণ না করা, আল্লাহর প্রতি ঈমান না আনা, চোখ দিয়ে হারাম জিনিস দেখা, পরনারীকে দেখা, চোখের খেয়ান্ত করা, চোখের জিনা ও ধর্ষণ করা। ঈর্ষাদ হয়েছে, আমি তো বহু জিন ও মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে, কিন্তু তা দিয়ে তারা উপলব্ধি করে না। তাদের চোখ আছে, তা দিয়ে দেখে না। তাদের কর্ণ আছে, তা দিয়ে শ্রবণ করে না। এরা পশুর মতো, বরং ওরা পশুর থেকেও অধিক বিভ্রান্ত। ওরা গাফেল। সূরা আরাফ 179 এ বলা হয়েছে, আল্লাহ তায়ালা চোখের অনুত্তম ব্যবহার অর্থাৎ আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর পরিচয় পাওয়ার পরহকের অস্বীকারীকে পশুর থেকেও অধম বলেছে। হজরত ইবনে আব্বাস রা চোখের খেয়ান্তের দৃষ্টান্ত উল্লেখ করে বলেন, একদল লোকের পাশ দিয়ে যখন কোনো নারী অতিক্রম করে তখন কেউ কেউ সাথীদের কাছে এমন অভিনয় করে যে তারা মনে করে তাদের সঙ্গী পরনারী থেকে দৃষ্টি অবনত রাখছে। কিন্তু যখনই সে বুঝতে পারে তার সাথীরা বেখেয়ালে আছে, তখন সে ওই নারীর দিকে তাকা। এ জাতীয় অবৈধ গোপন দৃষ্টিগুলোই হল চোখের খেয়ান্ত। মুসান্নাফে ইবনে আবি শায়বা 17228 এ বলা হয়েছে, নিষিদ্ধ দৃষ্টিপাত সম্পর্কে নবীজি কড়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি আমি জানতাম যে তুমি আমার দিকে তাকিয়েছ তবে আমি তোমার চোখ নষ্ট করে দিতাম। দৃষ্টির খারাপি ও অনিষ্টতা থেকে বাঁচার জন্যই তো অনুমতির বিধান দেওয়া হয়েছে। বুখারী 6241 এ বলা হয়েছে, আরেক হাদিসে নবীজি ইরশাদ করেছেন, তোমার অনুমতি ছাড়া কেউ যদি তোমার ঘরের ভেতর তাকায় আর তুমি কঙ্কর মেরে তার চোখ ফুটো করে দিয়ে থাকো, এতে তোমার কোনো দোষ হবে না।
বুখারী 6888 এ বলা হয়েছে। উল্লিখিত হাদিস দুটি থেকে বোঝা যায়, একে অপরের যে কোনো গোপনীয় বিষয়ে দৃষ্টিপাত থেকে বেঁচে থাকা জরুরি। এ হিসেবে ১. নারী পুরুষ পরস্পরের সতরের দিকে তাকানো নিষেধ। পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত, নারীর সতর মাহরামদের সামনে মুখাবয়ব, হাতের কবজি এবং পায়ের টাখনু ছাড়া বাকি দেহ, আর গায়রে মাহরামের সামনে পূর্ণ শরীর। ২. কারো ঘরের ভেতর সদর দরজা দিয়ে কিংবা জানালা ইত্যাদি দিয়ে দৃষ্টি দেওয়া নিষেধ। ৩. কারো ব্যক্তিগত কোনো তথ্যের প্রতি দৃষ্টিপাত নিষেধ। ৪. কারো মোবাইলের মেসেজ, ইনবক্স ও গ্যালারি ইত্যাদি দেখা নিষেধ। ৫. কারো ব্যক্তিগত কাগুজে চিঠিপত্র দেখা নিষেধ। দৈনন্দিন জীবনে এরকম আরও অনেক বিষয় রয়েছে যা হারাম ও নিষিদ্ধ হওয়া সম্পর্কে সামান্য চিন্তা করলেই বুঝে আসে। কুদৃষ্টির ভয়াবহতা সম্পর্কে রাসূলুল্লাহ এক হাদিসে বলেছেন, চোখের জিনা ও ধর্ষণ হল হারাম দৃষ্টি। বুখারী 6612 এ বলা হয়েছে, সুতরাং চোখের জিনা ও ধর্ষণ থেকে বাঁচতে হলে পুরুষের জন্য গায়রে মাহরাম নারীর দিকে তাকানো নিষেধ, নারীর জন্য গায়রে মাহরাম পুরুষের দিকে তাকানো নিষেধ। ২. গঠনাকৃতিতে আকর্ষণীয় নাবালিকা মেয়েদের দিকে তাকানো থেকেও বিরত থাকতে হবে। ৩. দাড়িহীন কমনীয় বালকের প্রতি দৃষ্টিপাত থেকেও বাঁচতে হবে। চোখের অনুত্তম ব্যবহার থেকে বাঁচার উপায় হিসেবে ১ নম্বরে আল্লাহ তাআলা বলেন, আপনি মুমিন পুরুষদেরকে বলুন, তারা যেন নিজেদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত কর। এটাই তাদের জন্য উত্তম। তারা যা করে আল্লাহ সে বিষয়ে সম্যক অবগত। এবং ইমানদার নারীদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারা যেন দেহের যা সাধারণত প্রকাশ থাকে তা ব্যতীত তাদের রূপসৌন্দর্য প্রদর্শন না করে। তাদের গ্রীবা ও বক্ষদেশ যেন মাথার ওড়না দ্বারা আবৃত করে। তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাতিজা, ভাগিনা, আপন নারীগণ, তাদের মালিকানাধীন দাসী, পুরুষদের মধ্যে যৌনকামনা রহিত পুরুষ এবং নারীদের গোপন অঙ্গ সম্বন্ধে অজ্ঞ বালক ব্যতীত কারো নিকট তাদের রূপসৌন্দর্য প্রকাশ না কর। তারা যেন তাদের গোপন সৌন্দর্য প্রকাশের উদ্দেশ্যে সজোরে পদক্ষেপ না করে। হে ইমানদারগণ, তোমরা সকলে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূর 3031 এ বলা হয়েছে। দ্বিতীয়ত নবীজি বলেছেন, হে যুবসমা, তোমাদের মধ্যে যে স্ত্রীর ভরণপোষণ ইত্যাদির সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, কেননা বিয়ে হারাম দৃষ্টি থেকে চোখকে অধিক অবনত করে এবং লজ্জাস্থানের অধিক সুরক্ষা দেয়। বুখারী 4796 এ বলা হয়েছে, জুনাইদ বাগদাদি রহ কে জিজ্ঞেস করা হয়েছিল, হারাম দৃষ্টি থেকে বাঁচার উপায় কি? তিনি বলেছিলেন, সর্বদা এ কথা মনে রাখা যে তুমি হারামের দিকে দৃষ্টিপাত করার আগে আল্লাহর দৃষ্টি তোমার ওপর রয়েছে।